ওই যে ডিমটা জমেনি সেই ডিমটা আমার বাইরে ফেলে দিতে হবে। দেখি মালা, তোমার কোন ডিমটা জমে? দেখো দেখো ধরে কিভাবে তোমরা, তাই দেখো, ওই দেখো। বন্ধুরা আজকে তো আমাদের ফ্যান্সিগুলোকে ছাড়ার কথা ছিল, আজকে ভাবলাম বাইরে একটু ফ্লাই করে বেড়াবে, কিন্তু ওই সরো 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 সরো, আর এদের অল্প কটা। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা দেখে মনে হচ্ছে না সাড়ে আটটা বাজে, চারিদিকে পুরো কালো কালো হয়ে আছে। কালকে গাইস ওয়েদারটা কেমন ছিল সন্ধ্যা নাগাদ, পুরো গরম ছিল, একটাও পাতা নড়ছিল না। তখনই আমার ডাউট হয়েছে কিছু একটা হতে চলেছে। বন্ধুরা এখন আপাতত আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে। বন্ধুরা ঘর আমার পুরো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, ছাদ আমি ধরিও নি যেহেতু এখনো বৃষ্টি হওয়া বাকি আছে। ওয়েদারটা একটু দেখো তোমরা, পুরো চারিদিকে কালো কালো হয়ে আছে। এখন আমাদের কি করতে হবে বলো তো, আগে ফ্যান্সিগুলোকে খেতে দিতে হবে, তারপর হাই ফ্লায়ারগুলোকে খেতে দিতে হবে। আর হাই ফ্লায়ারগুলো ভেতরেই থাকবে, ওদের বাইরে ছাড়া যাবে না, বাইরে ছাড়লে প্রচুর সমস্যা হবে। এখানে জলও আমি রেডি করে রেখেছি, চাপ নেই কোনো। আগে চলো ভেতরে চলো, সবকটা কি করছে সেটা আমরা চেক করি, তারপর আমরা খেতে দেবো। কি করছে কি করছে আমাদের চুচু আর চিচুর জোড়া কি করছে? এদের দুজনকে শুধুমাত্র আমি বাইরে বের করে রেখেছি। প্রতিদিনই ঘর পরিষ্কার করার পরে এদের আমরা বাইরে বের করে রাখি। বন্ধুরা আজকে তো আমাদের ফ্যান্সিগুলোকে ছাড়ার কথা ছিল, আজকে ভাবলাম বাইরে একটু ফ্লাই করে বেড়াবে, কিন্তু ওয়েদারের জন্য আমরা ছাড়তে পারলাম না। তো এখন বর্তমানে ভেতরে চলো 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 চলো, ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবি দেখতে পারছি। সবার আগে ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবিকে দেখলাম। ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দুজনে বসে বসে কি করে বলো তো, চুলকা চুলকি করে। তারপরে দেখতে পারলাম আমাদের বালাকে, আর এখানে দাঁড়িয়ে আছে সিরাজি ফিমেল। তারপরে দেখতে পারছি আমাদের মুটিকে, তারপরে দেখতে পারছি আমাদের মোটাকে। বন্ধুরা কারেন্ট আসে এর জন্য আমাদের ভাগ্য ভালো, আর নয়তো কি হতো বলো তো, চারিদিকে পুরো লাল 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 কালো কালো হয়ে থাকতো। বন্ধুরা বন্ধুরা এখন আপাতত দেখতে পারছি আমাদের রাজায়নি বেবি এই যে ওপরে দাঁড়িয়ে আছে, ওপরে দাঁড়িয়ে চুপচাপ করে যোগা করছে। দাঁড়াও আস্তে আস্তে আমরা যাই। কি হচ্ছে কি হচ্ছে, তুমি তুমি কি কি করছো তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? রানী বেবি কিন্তু বেশ ভালোই আছে বন্ধুরা, ওর বডিটা পুরো অসাম, পুরো মোটা কালিয়ার মতন। এইখানে দাঁড়িয়ে আছে আমাদের মোটা কালিয়া, বলতে বলতেই মোটা কালিয়ার দর্শন পেয়ে গেলাম। এই যে এখানে দাঁড়িয়ে আছে বর্তমানে আমাদের ম্যাঙ্গো, তাহলে আমাদের ট্যাঙ্গো হান্ড্রেড পার্সেন্ট নিচে আছে। ওই দেখো ট্যাঙ্গো আমাদের নিচে বসে রয়েছে, ঠিক আছে, অসাধারণ অসাধারণ। তো এবার আমাদের ডিমগুলো চেক করতে হবে। সিরাজি মেলটা বর্তমানে ঘরের ভেতরে আছে, আর এইখানে কে দাঁড়িয়ে আছে তোমরা তা দেখো, আমাদের সালদু ভাই। সালদু ভাই তুমি এখানে কি করছো? তুমি এখানে কেন চলে এসছো? ওপরে জায়গা পাওনি? আমার মনে হয় ওকে মেরেছে লোকজনে, লোকজনে বলতে হচ্ছে আমাদের মোটা কালিয়া মেরেছে, তারপরে আমাদের রাজারানী বেবি মেরেছে, রাজারানী বেবি ওকে মারে, কি অবস্থা, একটা মেয়ে মানুষ তোকে মেরে যাচ্ছে, ওই যে চলে গেল দৌড়ে শয়তান। এইখানে একে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের হাউজের বেবি, হাউজের বেবি ঝুটিটা না কেমন একটা আজীব বন্ধুরা, কেমন একটা ছড়ানো ছড়ানো ঝুটি। হাউজের বেবি কি খবর কি খবর, বেশ ভালো আছো তো? হেলথ কন্ডিশন কেমন আছে দেখি?
হ্যাঁ ঠিকঠাকই আছে, পুরো বুকে পুরো মাংস ভরপুর আছে, কোনো হাড়টার বেরোনো নেই। এই আমি সবসময় না বুক চেক করি, যেহেতু হাড় বেরিয়ে গেলে প্রচুর সমস্যা হয়। অনেকে আমাকে কমেন্ট করেছে দাদা হাড় বেরিয়ে গেলে কি করব, হাড় বেরিয়ে গেলে কি করব। তো হাড় বেরিয়ে গেলে তোমরা ভীমরাল খাওয়াতে পারো, তারপরে কি করবো বলো তো, ছোলা খাওয়াবে বেশি করে, ছোলা খাওয়ালে পুরো পুরোপুরিভাবে পুরো ক্যাপচার হয়ে যাবে। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের মালা বসে আছে খুব সুন্দরভাবে। মালার চোখটা একটু দেখো, পুরো খরগোশের মতন লাগছে গাইজ। আর আজকে মালা বেশ ভালোভাবে বসেছে। কবে যে এদের বাচ্চা আসবে আমার না ডেটটা চেক করতে হবে। দেখি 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 কি আছে নিচে, দেখি দেখি। ওই যে ডিমটা জমেনি সেই ডিমটা আমার বাইরে ফেলে দিতে হবে। দেখি মালা, তোমার কোন ডিমটা জমেনি? আমার মনে হচ্ছে এই এই পেছনের ডিমটা, এই চেক করে দেখি। হ্যাঁ এই ডিমটা, এই ডিমটা জমবে না। এই ডিমটা দেখো পুরো হলুদ হলুদ, ঠিক আছে। ওই যেটা দেখতে পারলে ওটা পটি, এটা পটির দাগ, ঠিক আছে। এই ডিমটার কালারটা দেখো একটু, কোনো জায়গায় শিরা ফেরা কিচ্ছু নেই বন্ধুরা। কিন্তু ওই ডিমটা পারফেক্ট ভাবে জমে গেছে। এখন আমি কি করবো ভাবছি, রেখে দেবো এটা? হ্যাঁ রেখেই দিই, পরবর্তীতে আমরা ফেলে দেবো গাইজ। এখন আপাতত আমাদের ফেলার দরকার নেই কোনো, দুটো ডিমই তা দিক। তো এখন বর্তমানে দেখতে হবে ওপরে কে আছে। ওপরে আছে আমাদের কালিন্দি। এই দেখো আমাদের কালিন্দি সুন্দরভাবে বসে আছে। কালিন্দি একটু ডানা নড়াও, ওই দেখো ডানা নড়ানো স্টার্ট করে দিয়েছে। আর এখানে কে বসে আছে? এখানে কোনটা আছে? বর্তমানে আমাদের পিঙ্কি না পিঙ্কি বসে রয়েছে। আমার ডাউট হচ্ছে, আমার মনে হচ্ছে গাইজ পিঙ্কি হবে এটা। তো সমস্যা নেই কোনো, পিঙ্কি সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আর এদের দুটো বাচ্চাই ফুটবে, চাপ নেই কোনো, দুটো ডিমেই পুরো শিরা জমছে। তুমি কেন ডানা নড়াচ্ছ? তোমাকে আমি বলেছি ডানা নড়ানোর কথা। ওই দেখো দেখো মাথা নিচে করছে, ওই দেখো সব হাউজি বেবি ঠোকা, তুই তুই আমাকে ঠোকা। উ উ চিকুর থেকে খতরনাক ঠোক দেয় তো গাইজ। গাইজ এর ঠোকে ব্যথা লাগে। ওই দেখো দেখো ধরে কিভাবে তোমরা তাই দেখো, ওই দেখো পুরো ডেঞ্জারাস ভাবে ধরে। এই ছাড় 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 ছাড়, দেখ গাইজ ধরেছে কিভাবে তোমরা তাই দেখো, দেখো দেখো পুরো চেপে ধরেছে। উ উ ও লাগে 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 লাগে, ছাড়ো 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 ছাড়ো। দেখো দেখো ছাড়তে চাইছে না গাইজ, দেখো দেখো ও ধরেছে কিভাবে তোমরা তাই দেখো। দাগ বানিয়ে দিয়েছে, দেখেছো এখানে টোটালি দাগ বানিয়ে দিয়েছে। তুই এত ডেঞ্জারাস, হ্যাঁ তোর জন্য দাঁড়া আমি ডেঞ্জারাস একটা মেল আনবার, তখন তোকে ঠোকাবে টুম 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 করে। তো এইবার চলো আমরা আমাদের হাইফ্লায়ারের ঘরে যাই, বেরিয়ে যাই আস্তে করে। সরো সরো সরো, এদের আমি ছেড়ে দেবো, যেহেতু এদের এখন বর্তমানে খেতে দেওয়া হবে, তো আগে আমি এদের ছেড়ে দিই। কিন্তু হাই ফ্লায়ারগুলোকে ছাড়া যাবে না, ওদের চেক করার পরে না গাইজ একবারে আমি যাবো ওদের কাছে চেক করতে। আগে আমার কি করতে হবে বলো তো, এদের সবাইকে খেতে দিতে হবে। আসো আসো সবাই বাইরে চলে আসো। আয় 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 আয়, আর আর ঘোরার টাইম পাবা না কিন্তু, বৃষ্টি চলে আসবে। এইখান তো পুরো জল জল কেমন ভেজা ভেজা ভাব হয়ে যায়। চলে আসো চলে আসো, তখন আবার আমার ঘরের ভেতরে ঢুকিয়ে রাখতে হবে। আর তোমরা দুজন জোড়া নাও প্লিজ, তাড়াতাড়ি তোমরা দুজন জোড়া নাও। গাইজ আমাদের ফিমেলটা তো রাজি আছে, ফিমেলটা পুরো মাথা নড়ায়, চুচু না একটু জোরেই ঠোকা দেয়। চুচু একটু ইমপ্রেস করো, চুচু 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 চুচু, ওই দেখো ওকে ডাকলে ও ও ডাকবে আর আর এটা ইমপ্রেস হবে। চুচু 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 চুচু, চুচুর হেল্প করতে হবে, নাহলে জোড়া নিতে পারবে না। তো এখন বেশি লেট না করে বন্ধুরা আগে আমাদের ফ্যান্সিগুলোকে টোটালি আমরা খেতে দিয়ে দিই, চলো।
সরো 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 সরো। তো গাইস টোটালি আমি আমাদের ফ্যান্সির জন্য খাবার নিয়ে এসেছি, হাই ফ্লায়ারদের জন্য খাবার নিয়ে এসেছি। অর্ধেক দিতে হবে এদের, অর্ধেক দিতে হবে ওদের। তো আগে আমার কি করতে হবে, জলটা ঢেলে দিতে হবে। গাইস ওয়েদার আজকে মনে হয় না ঠিক হবে, আজকে টোটালি পায়রাদের পুরো সারাদিনই ঘরের ভেতরে থাকতে হবে। তো আগে আমি জলটা দিয়ে দিই, চলে আসো চলে আসো, যার যার জল খাওয়ার প্রয়োজন সে সে চলে আসো। তো জলটা বেশ ভালো হালকা হালকা করে গরম আছে, ঠান্ডা জল কিন্তু এখন দেবেই না, একদম দেবে না। আর কালাপানিটা কন্টিনিউ দিতে থাকবে, কিন্তু আমার কালাপানি শেষ হয়ে গেছে, আমার আবার বানাতে হবে। তো এখন বর্তমানে আমি জল দিয়ে দিয়েছি, জলটা একটু বেশি ঢালা হয়ে গেছে। সিরাজি বাইরে চলে আসো, সিরাজি ফিমেলটা বর্তমানে ঘরের ভেতরে আসে শুধুমাত্র, আসো আসো বাইরে চলে আসো। তো এখন বর্তমানে সবাইকে আমি খেতে দিয়ে দিই। সরো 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 সাল্লু ভাই, সরো সরো সরো। খাবারের পাত্রটা আর একটু আগে আনতে হবে, তারপরে সুন্দরভাবে খেতে দিয়ে দিতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাগল হও না, আগের থেকে আগের থেকে লাফালাফি করো না। তো ওইখানে অল্প কটা দিয়ে দিয়েছি, এইবার পুরো লাইন বরাবর দিয়ে দিই। সরো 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 সরো। আর এদের অল্প কটা অল্প কটাই আমি দেবো, যেহেতু অল্প অল্প পরিমাণে এদের আমি দিতেই থাকি দিতেই থাকি বন্ধুরা, যাতে কোনো সমস্যা না হয়। যদি একবারে বেশি পরিমাণে দিয়ে দিই না, ও বমি করবে, তারপরে হচ্ছে কিছু কিছু পায়রা হচ্ছে পটি থেকে খুঁটে খুঁটে খাবার খাবে, মানে খাবারগুলো হচ্ছে সব নিচে পড়বে। বেশি খাবার দিলে খুঁটে খুঁটে যখনই খাবে একটা দুটো নিচে পড়বেই বন্ধুরা। আর নিচের খাবারটা যখনই খাবে তখনই বদহজম হবে, ঠিক আছে। আর বদহজম হলে বমি হলে শরীর দুর্বল হয়ে যাবে, তারপরে ঠান্ডা টাল ফাল এইসব রোগ না পুরো আটকে ধরবে বন্ধুরা। এর জন্য কি করবে, খাবারটা সবসময় মেনটেন করে দেবে। দেখো তো এখানে পটি করে দিল, ওইখানে পটি করে দিল, মানে পায়রাগুলো এতক্ষণ ডিমের ওপরে বসেছিল, যে পায়রাগুলো ডিমটা দিচ্ছিল তারা বাইরে এসে টোটালি পটি করে দিয়েছে। মুরগি তো এত এত করে পটি। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই সুন্দরভাবে খাচ্ছে, আমাদের লোটনটাও নেমে গেছে, লোটনটাও সুন্দরভাবে খাচ্ছে। লোটনের পায়ের লোম পাড়িয়ে ধরে সবাই বন্ধুরা, এর জন্য লোটনটা ভালোভাবে খেতে পারে না, ওর পায়ের লোম কেটে দিতে হবে। চাপ নেই, আমি কেটে দেবো। হ্যাঁ লোটন এইবার বুদ্ধিমানের কাজ করেছে, এই সাইডে চলে এসছে, এই সাইডে এসছে, ও একা একা খেতে পারবে এইবার। এই ঘরের ভেতরে গুলো দেখো পুরো পাগল হয়ে যাচ্ছে বন্ধুরা। বাট ঠিক আছে, যদি আমি এই বারান্দায় ছাড়তাম তাহলে আরো বেশি পাগল হতো। এইবার থেকে এই প্রসেসেই আমার খেতে দিতে হবে, ওদের কাছে দরকার পড়ে আমরা পরে যাবো বন্ধুরা, কিন্তু বন্ধুরা পারফেক্ট ভাবে সবাইকে খাওয়াতে হবে। এখন বর্তমানে খুব শান্তি আছে এইখানে। ওরা যদি বারান্দায় থাকতো পুরো এইখান দিয়ে সবকটা চিপকে থাকতো, এই সাইডটা পুরো ঢুকে মুখে যেত, এই সাইডটা পুরো লোম টোম উড়ে আসতো বন্ধুরা। আর এই পায়রার লোম কিন্তু যতটা ভালো ততটা খারাপ। ভালো কোন দিক দিয়ে, পায়রা প্রেমীদের হচ্ছে একটু বেশি পছন্দ হয়, ঠিক আছে, পায়রা প্রেমীদের একটু বেশি ভালো লাগে। আর খারাপ হচ্ছে ও ওতে ইনফেক্টেড হয়, প্রচুর প্রচুর সমস্যা হয়, শ্বাসনালীতে গিয়ে পুরো অ্যাটাক করে, আর কেমন যেন পুরো শ্বাসকষ্ট সৃষ্টি হয়ে যায়। ভালো কোনো দিক দিয়ে না গাইজ, কিন্তু যারা পছন্দ করে তারা পছন্দ করে। নাও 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 নাও।
হয়েছে? ওই কর্নারে এখনো খাবার আছে। মোটা যখনই খেতে যাচ্ছে মুটি অ্যাকশন দিচ্ছে, তার মানে মুটির মোটার প্রতি টান একটু কমে গেছে আগের থেকে, তাই তো মনে হলো দেখে, মারামারি দেখে। ওই দেখো আবার বালার সাথে মারামারি করে। কি হচ্ছে কি হচ্ছে, কে জল খাচ্ছে? বর্তমানে একটা বেবি জল খাচ্ছে। তো বন্ধুরা এদের খেতে সময় লাগবে, আমার তো তাই মনে হচ্ছে। কুট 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 করে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, মারামারিও চালিয়ে যাচ্ছে, তো সমস্যা নেই। ওদের ওইখানেও যেহেতু খাবারের পাত্র আছে, চাপ নেই কোনো বন্ধুরা। চলো এবার আমরা ওদের কাছে যাই। এই তোমরা খেতে থাকো, তোমাদের কাছে আমি পরে আসবো। জল নিতে আসতে হবে, জলটা ওই ঘরে ওই ঘরে দিতে হবে এদের খাওয়া হয়ে গেলে। তো আমি এইবার আস্তে করে ফোনটা উঠিয়ে ফেলি। দেখো আজকে কেমন একটু লালচে লালচে মতন। এবার দরজাটা খুলে দিই, দরজাটা খুলে আবার ভালোভাবে আটকে দিতে হবে। দরজাটা খোলা থাকলে পায়রাগুলো টোটালি বাইরে বেরিয়ে যাবে, আর পায়রা বাইরে বেরোলে প্রচুর সমস্যা। দরজাটা এর জন্য আটকে দিই আমি গাইজ আগে, তাও একটু ফাঁকা থেকে গেছে। একটা দড়ি বাঁধা সিস্টেম বানাতে হবে। তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অতটা পাগল হবে না বাইরে বেরোনোর জন্য, দাঁড়াও দাঁড়াও আস্তে আস্তে। তো টোটালি সবাইকে আমি ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি ভুল কথা, এরা বেরিয়ে এসছে, পুরো জোর জবরদস্তি করে বেরিয়ে চলে এসছে। এই দেখো টোটালি সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। কি তোমাদের খিদে লেগে গেছে? সবকটাই মনে হচ্ছে পুরো বাইরে চলে এসছে বন্ধুরা। বন্ধুরা পায়রা তো হচ্ছে এই ঘরে বেশি, সব থেকে বেশি পায়রা এই ঘরে। ওই ঘরের ভেতরে হার্ডলি গেছে তেরো চোদ্দোটা পায়রা আছে, কিন্তু এই ঘরের ভেতরে প্রচুর পায়রা আছে আমাদের। এখানে আমাদের চিকুও চলে এসছে, দেশি মেল ফিমেল দুটোই চলে এসছে, চটিয়ালও চলে এসছে। ওই দেখো আমাদের টাইগার, আমাদের টাইগারের যে কি হবে। আমাদের টাইগারকে এই সাইড থেকে দেখলে মনেই হয় না ওর কোনো সমস্যা হয়েছে। দেখো দেখো দেখো, মনে হচ্ছে ওর কোনো সমস্যা হয়েছে, একটু সমস্যা নেই। কিন্তু এই সাইড ঘুরুক, ওই দেখো পুরো বাজে অবস্থা ওর। তাহলে ওই চোখটা খারাপ হয়ে গেল, চোখের ড্রপে কাজ হচ্ছে না আর গাইজ। ওর ওই চোখটা তাহলে পুরো টোটালি খারাপ হয়ে গেছে। কি যে হবে, কি সুন্দর ফ্লাই করতো, আর তো পারফেক্টভাবে ফ্লাই করতে পারবে না। ওকে আমি ওড়াবো না, ওকে আমি পুরোপুরিভাবে রেস্ট দিয়ে দেবো। টাইগার টাইগার কি খবর, কেমন আছো? তো এখন বর্তমানে আমার কি করতে হবে, একটু দেখতে হবে বেবিগুলো কেমন আছে। এই দেখো গাইস বেবি কি করছে তোমরা তাই দেখো। আমাদের দেশি বেবি, আমাদের দেশি বেবি কিন্তু অসাম হয়ে গেছে বন্ধুরা, অনেকটাই বড় হয়ে গেছে, পুরো কদম ফুলের মতন লাগছে, সুন্দর সুন্দর। কোনো বেবির আমরা অতটা কাছে যাব না। এখানে কে বসে আছে? চটিয়াল বসে আছে, তাও আবার ফিমেলটা। ডিম তো একটা বেরিয়ে গেছে, কেমন ভাবে ডিমটা দাও। এদের ডিম কিন্তু দুটোই জমে গেছে বন্ধুরা, চাপ নেই কোনো, দুটো থেকেই বাচ্চা পাবো আমরা। আর এখানে বর্তমানে আমাদের সুইট গিরিবাজার কালা সবুজের বেবি আছে শুধুমাত্র। এই দুটোর কালার যে এবার কেমন হবে এখনো বোঝা যাচ্ছে না, কিন্তু কালো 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 কেমন মনে হচ্ছে বন্ধুরা। দেখা যাক, আমার মনে হয় একই কালার হবে, আগের বার যেমন হয়েছিল এবারও তেমন হবে। আর এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের চিকুর জোড়া, আমাদের চিকুর জোড়া সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। প্রথম দুদিন তিন দিন সমস্যা হয়েছিল বন্ধুরা, তারপরে পুরোপুরিভাবে এক্সপিরিয়েন্স হয়ে গেছে। ওর নাকের ওইখানে ওরকম ওরকম লাল হয়ে আছে কেন?
মারামারি করেছে নাকি কারুর সাথে? না, ওর নাকটাই ওরকম, নাকটাই ওরকম গাইস, কেমন একটু কালো কালো ভাব, তো সমস্যা নেই কোনো। আমাদের চিকুর বাচ্চা কি করছে এই দেখো, আমাদের চিকুর বাচ্চা দুটো অসাম অসাম সুন্দর, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে গাইস, কেমন যেন হচ্ছে একটা। আমার মনে হয় গাইস ম্যাড্রাস মেলটার মতন হবে, আর ওইটা গাইস হবে অন্যরকম, এখনো বলতে পারছি না। না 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 না, এইটা হবে হচ্ছে আমাদের চিকুর মতন, আর ওইটা হবে ম্যাড্রাস মেলটার মতন। এইটার কালারটা পুরো প্রপার বুনো কালার বোঝা যাচ্ছে, এখানটা হালকা হালকা পরিমাণে একটু সাদা আছে বন্ধুরা, তো আর একটু বড় হোক তারপরে আমরা বুঝতে পারবো। আর ঘরের ভেতরে বর্তমানে ডিম বাচ্চা নেই, টোটালি সব কটা বাইরে। দাঁড়াও দাঁড়াও, অত পাগল হচ্ছে কেন, আমি খেতে দেবো। দাঁড়াও, ফোনটা আগে আমার স্ট্যান্ড দিতে হবে, আমি আগে ফোনটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, বেরিয়ে যাই টুক করে। এবার ফোনটা ভালোভাবে স্ট্যান্ড দিয়ে দিতে হবে এখানে সুন্দরভাবে, কমপ্লিট। চলো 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 চলো, খাবার আমি নিয়ে এসেছি, চাপ নেই কোনো। দরজাটা টেনে দিই গাইজ, ওই দড়ি সিস্টেম বানাতেই হবে। তো বর্তমানে খাবারের পাত্রটা পেরে দিই। সরো সরো সরো, চলে আসো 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 সবাই চলে আসো। আমাদের চিলে পর্বণে বেবিটাকে ওই ঘরের ভেতরে শিফট করতে হবে, আর দু তিন দিন যাক বন্ধুরা, আর একটু বড় হোক তারপরে শিফট করবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগের থেকে না। তো বর্তমানে এখানে সবাই এসছে ঘরের ভেতরে, এখনো আমাদের কালদুমাটা আছে। দেখো কি করছে আমাদের নাপ্তা, আমাদের নাপ্তার মনে হয় একটু বেশি খিদে লেগে গেছে। ওই দেখো আমাদের দেশিও চলে এসছে, বেবি আছে তো এদের বন্ধুরা, এর জন্য এদের একটু বেশি খিদে লেগে যায়। তো আমি পুরো খাবার ফিল করে দিই, এদের আমি বেশি পরিমাণে দিতে পারবো, সমস্যা নেই কোনো। নাও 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 নাও। গাইস পায়রা কিন্তু দু পায়রা একসাথে থাকলে কিন্তু আমার প্রচুর খাটনি কম হয়, কিন্তু আমি দু পায়রা একসাথে রাখতে পারবো না, আমি একটু খাটনি করতে রাজি আছি বন্ধুরা। কিন্তু ওই পায়রা এই পায়রা একসাথে থাকলে না পুরো সর্বনাশ হয়ে যায়, বাচ্চা পুরো রিকেট রিকেট হয় বন্ধুরা। এইবার এর জন্যই তো পারফেক্ট পারফেক্ট বাচ্চা হবে, তোমরা দেখো। সরো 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 সরো, এইখানে আর কটা খেতে দিয়ে দিই। নিচে দেবো নাকি খাবার? এই ফ্যাসা, তুমি এখানে খাও, তুমি এখানে এসে খাওয়া দাওয়া করো, তাহলে একটু ভিড় কম হবে। আর এই সাইডে আরেক জায়গায় দিয়ে দিই, হ্যাঁ নাও পেছনে চলে আসো, kaldoma পেছনে চলে আসো। তো আমি দিয়ে দিয়েছি টোটাল দু জায়গায় নিচে আর হচ্ছে ওই খাবারের পাত্রে, সমস্যা নেই কোনো। সবকটা সুন্দরভাবে খাচ্ছে, সবকটার খাওয়ার স্পিড দেখে মনে হচ্ছে না কেউ অসুস্থ আছে। কই গেল আমাদের টাইগার? ওই আমাদের টাইগার বন্ধুরা, শুধুমাত্র আমাদের টাইগারেরই সমস্যা, টাইগারের চোখটা পুরো একদম খারাপ হয়ে গেল। সুলতানের সাথে কি সুন্দর উঠতো, ও অন্য অন্য সাইডে চলে যেত ফ্লাই করতে করতে। এখন কি হবে গাইজ, এক চোখ নিয়ে ওর চোখে এমন একটা জিনিস দিতে হবে যাতে চোখটা কেমন যেন একটু লাল লাল ফোলা ফোলা ভাব আছে তো বন্ধুরা, মেডিসিন দিলেও কমছে না, এমন কোনো মেডিসিন দিতে হবে যাতে ওর ফোলাটা কমে যায়। খারাপ হয়ে তো গেছে, আমি বুঝেই গেছি চোখটা ওরকমভাবেই থাকুক, কিন্তু গাইজ ওই ওই চোখটা যেন ঠিক হয়ে যায়, সেরে যায়, এটাই আমি চাইবো। আর তার জন্য কি মেডিসিন দেবো আমি বুঝতে পারছি না।
তো ঠান্ডা এখনো যায়নি, এখনো গলাতে খট খট খট, ওই দেখো ওই দেখো দেখো দেখো, দেখছো এখন আওয়াজ হচ্ছে ওর বুক দিয়ে, কিন্তু কোনো সমস্যা নেই বন্ধুরা, নাক দিয়ে মুখ দিয়ে কোনো জল বেরোনোর সিন নেই, বডি বেশ ভালো আছে, খাওয়া দাওয়া বেশ ভালো করে, কিন্তু আওয়াজটা ওর হয়েই যায় হয়ে যায়। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি এই সাইডের খাবার ফিনিশ হয়ে গেছে, এই সাইডের খাবারও অলমোস্ট ফিনিশ হয়ে গেছে। আর এই খাবারের পাত্রে প্রচুর খাবার রয়েছে বন্ধুরা। ওদের কি করতে হবে, জলটা দিতে হবে। জল কি খাওয়া হয়েছে ওদের সবার? মনে তো হচ্ছে জল খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখনো খাওয়া দাওয়া করে যাচ্ছে, মোটা খেয়ে যাচ্ছে, মুটি খেয়ে যাচ্ছে, তারপরে লাল মুখী খাচ্ছে, তারপরে মোটা কালিয়া খাচ্ছে, অনেকে এখনো খাওয়া দাওয়া করে যাচ্ছে। কিং পায়রাগুলোর একটু বেশি খিদে থাকে সবসময় পেটের ভেতরে। তো ওয়েদারটা দেখতে পাচ্ছি এখনো ঠিক সেরকমই পড়ে রয়েছে বন্ধুরা, মনে হচ্ছে সকাল পাঁচটা বাজে। আজকে সমস্যা হবে আমার প্লাস পায়রাগুলোর বন্ধুরা। তো এইবার কি করতে হবে, এদের জন্য জলটা আনতে হবে। আমি আগে জলটা নিয়ে আসি, আস্তে করে বেরিয়ে যাই। দেখো তোমরা আবার বেরিয়ে যাও না জানো। ওই দেখো ডিমেও চলে গেল, যা যা ডিম রয়েছে। আবার জল খেতে যাচ্ছে আমাদের মোটা। তাড়াতাড়ি তাড়াতাড়ি জল খা, তাড়াতাড়ি জল খা। সর, খেতে হবে না তোর, দু ঘন্টা লাগায় জল খেতে। তো আমি জল নিয়ে চলে এসেছি। আয় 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 আয়, আয় নাও, যার যা জল খাওয়ার প্রয়োজন শেষে জল খেয়ে নাও। বেরিয়ে যাই বাইরে। বৃষ্টি গাছ এক দু এক দু ফোঁটা পড়ছে গাছ বৃষ্টি। বাইরেদের বেশিক্ষণ আমি আর বারান্দায় রাখতে পারবো না, একটু পরে আমার ঘরে ঢুকিয়ে ফেলতে হবে। এক দু ফোঁটা পড়েছে বৃষ্টি, আমি ফিল করতে পেরেছি, আমার গায়েই পড়েছে ছোট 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 ফোঁটা। তো এই দেখো টোটালি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এইখানে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো তো গ্রিট খাওয়া স্টার্ট করে দিয়েছে। গ্রিট আমি দিয়ে রেখেছি, চাপ নেই কোনো। এই আমাদের ওই পাখির পাখিদের জন্য বানিয়েছিলাম না সেই জিনিসটা বেশ ভালোই হয়েছে গ্রিট খেতে সবার। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি হাউজের বেবি একটু ফ্লাই করার চেষ্টা করছে। হাউজের বেবি কী করবো বলো তো, এই উপরে উঠবে মাঝে মাঝে না, এই উপরে ওঠে কেন আমি বুঝতে পারি না। দেখো কাটিং নিচ্ছে ফ্লাই করার, এদিক ওদিক তাকাচ্ছে। ওই দেখো দেখো ওই দেখো কী করে, দেবে এখনই ওরা দেবে, অত তাই মনে হচ্ছে। না মুড চেঞ্জ হয়ে গেছে, মুড চেঞ্জ হয়ে গেছে। গাইজ ও এখানে কি জন্য দাঁড়িয়ে থাকে এটাই তো আমি বুঝতে পারি না। আমাদের মোটা বর্তমানে এখানে আছে, মুটি কোথায়? মুটি ওই যে ঘরের ভেতরে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, চাপ নেই কোনো। এদেরও সবার জল খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, সমস্যা নেই কোনো। দেখো আমাদের মুটি আসছে কাটিং দিতে দিতে, মুটিকে পুরো মুরগির মতন লাগছে। মোটামুটি জোড়া নিয়ে নিলে আমি যে কি খুশি হতাম বন্ধুরা, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। ওই দেখো পুরো মুরগি গাইজ। আর মাঝে মাঝে দাঁড়িয়ে থাকে মনে হয় দেশি পায়রা দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
সম্পূর্ণ ওদের উপর ডিপেন্ড করে ওদের সৌন্দর্যটা, ওরা নিজের ইচ্ছা মতন ওদের সৌন্দর্য দেখায় বন্ধুরা, ও জোর করলে একদম তোমরা দেখতে পারবে না। এই সবাই তো খাওয়া দাওয়া করে ঘরেও চলে গেছে, আমাদের মোটা আছে, আর এখানে দেখতে পাচ্ছি সাল্লু ভাইও ঘরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, বেবিগুলো শুধুমাত্র খাওয়া দাওয়া করছে। আর এদিকে সবার খবর কি, এদিকেও তো সবাই গেছে ঘরের ভেতরে চলে গেছে, কিছু কিছু পায়রা শুধু বাইরে আছে। ওরা বুঝেই গেছে আজকে ওয়েদার ভালো না, সারাদিন আমাদের ঘরের ভেতরেই থাকতে হবে। বন্ধুরা এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।